এই মুহূর্তে আমরা MIDH বিসিকেভিতে আছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বুশ গোলমরিচের চারা তৈরি করেছেন এবং প্রত্যেকটা গাছেই প্রায় গোলমরিচ চলে এসছে, তাই তো? হ্যাঁ, এই গোলমরিচের পরিচর্যা বা এর উপযোগিতা বা শহরাঞ্চলে কিভাবে করা যায় এই নিয়ে আমাদের সামনে উপস্থিত আছেন উদ্যান বিভাগের ডক্টর দীপক কুমার ঘোষ। উনি আমাদের অবহিত করবেন এই বুশ কাল্টিভেশনকে কীভাবে গ্রামাঞ্চলে, শহরাঞ্চলে বিস্তার করা যায়।
আজকে আমরা বিসিকেভি MIDH প্রকল্পের বুশ পিপার ইউনিটে এসেছি। সামনে আমাদের দেখছেন এত বুশ পিপার হয়ে রয়েছে। বুশ পিপার আর কিছুই না, গোলমরিচের একটা ছোট সংস্করণ। আমরা গোলমরিচের বড় বড় বাগান দেখেছি। গোলমরিচ সাধারণত লম্বা গাছ, সেই গাছের গোড়ায় বসিয়ে গাছে তুলে দিয়ে গোলমরিচ করতে হয়। তো গোলমরিচ একটা খুব ভালো মশলা, যেটাকে আমরা মশলার রাজা বলে থাকি। তো সেই গোলমরিচ মশলা কিন্তু আমরা যাদের শখ আছে বা ছাদ বাগান যারা করেন তারা টবের মধ্যেও করতে পারেন। এই বিশেষ ব্যবস্থাটাই হচ্ছে বুশ পিপার গোলমরিচ চাষ। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর গোলমরিচ ধরে রয়েছে, প্রত্যেক পাতার গোড়ায় গোড়ায় গোলমরিচ হয়ে রয়েছে। এগুলো আমাদের একটা গোলমরিচ গাছে 3-4 রকমের ডাল হয়। এই যে ডালগুলোতে ফল হয় সেই বিশেষ ব্রাঞ্চগুলোকে নিয়ে আমরা যদি তার চারা তৈরি করে পরিচর্যা করতে পারি, তাহলে এই গাছগুলো বেশি লম্বা হবে না, এটা ছোট আকারই থেকে যাবে। এবং আম গাছে আপনারা দেখেছেন যে কলমের গাছে যেরকম পরের বছর থেকেই ফল চলে আসে, মুকুল চলে আসে বা ফল হয়, সেরকম এই ডালগুলো থেকে যদি আমরা চারা করে বুশ পিপার তৈরি করি, এই বুশ পিপারে কিন্তু আমাদের পরের বছর থেকেই ফল চলে আসবে। এবং খুব বেশি পরিমাণে ফলন না হলেও একটা গাছ থেকে আমরা সব যখন ভালো ফল আসবে প্রায় 1 কেজি কাঁচা গোলমরিচ পেয়ে যাব। 1 কেজি কাঁচা গোলমরিচ শুকনো করে 200-250 গ্রাম শুকনো গোলমরিচ হয়ে যাবে, যেটা একটা ফ্যামিলির পক্ষে 6 মাস চলে যাবে বা 2-4 মাস চলবে। এরকম যদি 10টা টব থাকে সারা বছর গোলমরিচ আর কিনে খেতে হবে না। এই বিশেষ এইগুলোকে আমরা আবার পরে বাঁশের ঠেকা দিয়ে মাচা মতো করে দেবো, তার মধ্যে গোলমরিচটা হবে।
এইখানে পানিউর প্রজাতির অনেকগুলো গাছ রয়েছে, তার মধ্যে এটা পানিউরের একটা প্রজাতি। এই গাছটায় Bush Pepper খুব ভালো হয়। পানিউর 1-এ ফলটা একটু ছোট, এটা পানিউর 6 না, পানিউর 5 প্রজাতি, পাতাটা একটু লম্বাটে। এটা Bush Pepper চাষের জন্য ভালো হয়। যেগুলো এখন হাইব্রিড ইয়ে এসছে, ISR থেওয়া, মালাবার এক্সেল, এই সমস্ত জাতগুলো বুশ পেপারে ভালো ফল দিচ্ছে। আজকাল ছাদ বাগানে অনেকেই উৎসাহ পাচ্ছেন, তাদের এই গাছটা একটা শখের গাছ হিসেবে শখও মেটাবে এবং প্রয়োজনও মেটাবে, এরকম একটা গাছ হচ্ছে। ফুলের যেরকম শুধু অ্যাস্থেটিক ভ্যালু আছে, আমাদের ইকোনমিক্যাল ভ্যালু অতটা কনসিডার করা হয় না, কিন্তু এই গাছটা যেমন অ্যাস্থেটিক ভ্যালু আছে, ইকোনমিক্যালও বটে। একটা গাছ থেকে আমরা কিছুটা পরিমাণ গোলমরিচও পেতে পারছি, আবার দেখতেও খুব সুন্দর। আপনার বাগানে, ছাদ বাগানে একটা ইউনিক গাছ হিসেবে এটা থেকে যাবে। এই গাছের চারা আমাদের MIDH ইউনিটে পাওয়া যাবে। এই চারা সাধারণত বাইরে 800 থেকে 1000 টাকা দাম নিয়ে থাকে, তো এখানে আমাদের রিজনেবল রেটে পাওয়া যাবে। আর যদি কেউ কোনো নার্সারিতে পেয়ে থাকেন তাহলে এরকম গাছ একটা ছাদ বাগানে রাখবেন, আপনাদের একটা ইউনিক দ্রষ্টব্য বিষয় হয়ে যাবে। সকলকে দেখিয়ে আনন্দ পাবেন, ফলটা নিজেরা খেয়ে আনন্দ পাবেন।
আপনি মোটামুটি এই পরিচর্যার সঙ্গে যুক্ত আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আপনার একটু অভিজ্ঞতা বলুন।
এই গাছ মোটামুটি, এই গাছ আপনার পরিচর্যা করার সময়, এই গাছ আপনার গাছ থেকে ব্রাঞ্চ কেটে যখন কাটিং করা হয় তখন এর অনেক আর কি সূক্ষ্মভাবে কাজ করতে হয় এই গাছের। এই গাছে যখন আপনার লাগানোর পরে, এতে টবে লাগানোর পরে এর অনেক রকম খাবার আছে, যেমন আপনার ভার্মি কম্পোস্ট, তারপরে SSP, MOP, এগুলো সব লাগে। এক একটা সময় এক একটা খাবার দিতে হয়। যখন আপনার ফুল আসার, যখন গাছটা বড় হয়ে যাবে তখন SSP, MOP দিলে পরে ফল এসে যাবে গাছগুলোতে। দেখুন কত সুন্দর গাছ হয়েছে এখন।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আজ একটি খুব সুন্দর দিন কাটলো আপনাদের সান্নিধ্যে এসে, এবং আমরা অনেক কিছুই জানতে পারলাম, বিশেষ করে বনসাই গোলমরিচ সম্পর্কে। আশা করি আমরা যারা শহর অঞ্চলে আছি, যারা ছাদ বাগান করতে ভালোবাসি বা যাদের জায়গা নেই, সেই সমস্ত পরিবারগুলি আমরা সহজেই এই বুশ কাল্টিভেশন, বুশ গোলমরিচ চাষ করে আমরা আমাদের তৃপ্তি লাভ করতে পারি যেমন, তেমনি অর্থনৈতিকভাবেও আমরা কিছুটা উপকৃত হতে পারি। আশা করি আমাদের MIDH-এর এই যে শুভ প্রচেষ্টা, এটি যেন দিক দিগন্তে ছড়িয়ে পড়ে।